হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা ভালোই আছো। তোমাদের সবাইকে স্বাগত তোমাদের প্রিয় চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আজ আমি জ্যৈষ্ঠ পূর্ণিমা কবে পড়েছে এইসব নিয়ে আলোচনা করব। পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা পড়েছে দশই জুন মঙ্গলবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে, আর পরের দিন বুধবার এগারোই জুন দুপুর একটা তেরো মিনিটে শেষ হবে। পূর্ণিমা তিথি দিনের বেলা শুরু হচ্ছে বলে সারা রাত চলবে চন্দ্র অর্ঘ্যদান এবং চন্দ্র দর্শন। আর পরের দিন বুধবার স্নান দান ইত্যাদি পূর্ণকর্ম করা হবে। স্নান এবং দান করার সর্বোত্তম সময় বুধবার চারটে দুই থেকে চারটে বিয়াল্লিশের মধ্যে। এই দিন সত্যনারায়ণ পুজোর কথা এবং বট সাবিত্রী উপবাসও করা হবে। তার শুভ সময় আটটা বাহান্ন থেকে দুপুর দুটো পাঁচ অবধি। চন্দ্র উদয়ের শুভ সময় ছটা পঁয়তাল্লিশ মিনিটে, যা চন্দ্র দেবতাকে অর্ঘ্য অর্পণের শুভ সময়। এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা বট পূর্ণিমা নামেও পরিচিত। এই দিন বিবাহিত মহিলারা উপবাস রেখে তাদের স্বামীর দীর্ঘায়ু এবং অখণ্ড সৌভাগ্যের জন্য প্রার্থনা করে থাকেন। যদি আপনি সুখ শান্তি এবং বৈবাহিক সুখ পেতে চান তাহলে অশ্বত্থ এবং বটগাছের পুজো করুন, চন্দ্রকে অর্ঘ্য দিন, অভাবী মানুষদের দান করুন। পূর্ণিমার দিনে এই কাজগুলো কখনোই করবেন না। চুল কাটা, নখ কাটা, আমিষ খাবার না খাওয়া, কালো কাপড় পরা এবং ঝগড়া বিবাদ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।